মারিয়া দৌড়ি দৌড়ি।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
তুমি আর কেমন আছো?
আর কথা কইস না তো ভাই, অনেকদিন পর আপনাদের মাঝে লাইভে আসলাম। নিয়মিত আমার লাইভে তো আসাই হয় না
ওই ওই
আব্বু হয়।
আব্বু আম্মু
আমার। তো এই যে আমাদের জিলানি কাদের সাহেব, নাম হচ্ছে আব্দুল কাদের জিলানি, কিন্তু শয়তানে হয়েছে ভোরা।
ওই
তো গ্যাসরে বাড়ি ফেলাবি ফেলাবি ফেলাবি।
কি দেখছো? ওরে আল্লাহ, কি বলে দেখছো? এই দেখো রে, কি দেখছো? দেখে এটা কি দেখছো?
হইয়া দেখো।
জুতা না জুতা কই জিলানি কই?
আর ভাত খাওয়া নাই
না পরে খাই।
পুরা করে লাগে এগুলো ধুই।
কোনটা জিলানি মা? ও, আর পাশের টাকায় মা, এই পাশের টাকায় জিলানি কই মা? তুমি শুনতে
আর এইটা খাই, এইটা এটা খাই,
তো
তারপর লাই দিলানি আব্বু। আরে আরে মুই আব্বু মারিয়া
চুপ, সরল লাইফটা করিয়া দাও, গন্ডগোল করেন না। মারিয়াক মারিয়াক সবাই দেখুক।
দখল দখল করিব, দখল দখল করিব, দখল দখল।
এই যে আমার পিচ্চি বাহিনী,
ও পিতি পিতি, ও পিতি পিতি।
এটা হচ্ছে সেনাবাহিনী, ব্রিটিশের ব্রিটিশ। এই সর, এটা হচ্ছে ব্রিটিশের ব্রিটিশ। পাপ্পা দিব, পাপ্পা দিব, পাপ্পা পাপ্পা দিব।
ও পাপা পাপা ও পাপা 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 পাপা।
হ্যাঁ আম্মু সরো, আমি খাম। বারো ভাত বারো দেরি আছে।
না খাই বলে
মিছে এই দুনিয়ার রংধনুটা মুছে যাবে একদিন, থাকবে না এই কোলাহল সৌন্দর্য, সবকিছু মিশে যাবে একদিন। যারা নতুন ইউটিউব চ্যানেল খুলছেন, মনিটাইজ করতে পারছেন না, কিভাবে মনিটাইজ করতে হয় আমি শিখিয়ে দেবো খুব তাড়াতাড়ি। যেরকম আমি মনিটাইজ করছি, খুব তাড়াতাড়ি মনিটাইজ করতে পারবেন। এটা আহামরি কিছুই না, কিছুই না, শুধুমাত্র দুইটা টিপস ব্যবহার করবেন, আপনার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। আর যারা নতুন খুলতে চান তারা বলবেন আপনার চ্যানেল আমি মনিটাইজ করে দেওয়ার দায়িত্ব আমার।
আর তুই বাড়ি এসেছিস কত?
এক মাসের ভিতর না, এটা ভুল কথা, 3 মাসের ভিতরে মনিটাইজ করে দেবো।
তুই বাড়ি গেছিস কত?
হ্যাঁ ফাড়াও, সব বেয়াদবে ভরা, ঠিক আছে?
ওইটা তো থাল হয়।
তো মাশাআল্লাহ, আল্লাহ দিলে আমি অনেক ভালো আছি, অনেক অনেক। আল্লাহ দরবার লাখো কোটি শুকরিয়া। অল্প কিছু দিনের দুনিয়া, আমরা আজ আছি কাল নাই। এই যে জুতা দেখছেন, আমার জুতা শুকাইছে, আমার মেয়ে ধরিয়েছে জুতা শুকাইছে। মা, মা রাইখা দাও, মা রাইখা দাও, থিয়া দে, থিয়া দে, থিয়া দাও তো, থিয়া দাও, যাও, থিয়া দাও, যাও। এই অল্প কিছুদিনের দুনিয়া, আজ নয় কাল আমরা চলে যাও।
কালকে চলে যাবো। হ্যাঁ,
কুল্লু নাফসুন জয়কাতুল মউত,
তুই কালকে ঢাকা যাবো।
মৃত্যুর স্বাদ প্রত্যেকটা ব্যক্তিকে নিতে হবে, প্রত্যেকটা ব্যক্তি মৃত্যুর স্বাদ। আমার লাইফটা যারা দেখছেন বেশি বেশি একটু করে শেয়ার করবেন, কে কোথায় থেকে দেখছেন একটু বলবেন। এই দেখেন, আমি আমার ঘরের ফ্লোরে বসে লাইভ করতেছি আপনাদের সামনে। কি কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই সে বলবেন। আমি ওটা নাইল না, আমার নাইল না, আমার রুমে বসে আছি বর্তমান। আমা
আচ্ছা তুই দেখাবে।
আরে সাইড দে তো,
মারিয়া মারিয়া
তোমরা লাইভ করো, চলে যাও। তোমার অত্যাচার হতে।
আমরা লাইক করবো,
আম্মু
লাইক খাব, লাইক
বসো।
না, একটু দেখা যাবে না, লেবু দেখা যাবে না, লেপ টান দাও, দাও, একটু দেখা যাবে না।
লেবুটা লাগবে।
লেব লেবিঠে দেখা না ভাই, আমি লেবিঠে দেখা না বলে ওটা দেখা পাবো কেমনি? কাজিয়া করছে কোনটে জানি।
কি?
লাইভটা সবাই বেশি বেশি শেয়ার করবেন। এখন থেকে আমি কন্টিনিউ বাড়ি যে কয়দিন আসি প্রতিদিন 7টা থেকে শুরু করব, 8টা
হ্যাঁ, টিপি টিপি
গরম গরম।
9টা 1.5 ঘন্টা 2 ঘন্টা যতক্ষণে পারি লাইভ করবো, ঠিক আছে?
আয় আসো।
যাদের হেল্প দরকার হবে, সাপোর্ট দরকার হবে আমারে বলবেন, আমি যথেষ্ট পরিমাণে আপনাদেরকে সাপোর্ট করব।
তুমি বসো, তুমি বসো, আমি ভাত দিব, তুমি এটা বসো। তুমি বসো, আমি ভাত দোকান দিচ্ছি, বসো বসো।
আর আমার TikTok ID, Facebook page, YouTube channel সব আপনারা লাইক কমেন্ট করে রাখবেন।
না না, গরম গরম।
এই যে দেখছেন ঠিক, এই পিচ্চি আমার ছোট ভাই, এটা হচ্ছে টিকটকার। এই দেখেন, এর আছে প্রায় 40,000 ফলোয়ার। দেখা মুখটা দেখা, মুখটা দেখা, খুব সরম হয়ে দেখেন, 40,000 ফ্যান ফলোয়ার, 40,000। আর এই যে আমার বেটি, এইটা আছে আমার, এই যে দেখ, এইটা আছে সেলিব্রিটি, এইটা আছে 36,000 ফ্যান ফলোয়ার। দেখছেন, হাসি কিনার দাম আছে 2 লাখ টাকা। চুমা দিল আপনারে।
ঢং করে
ফ্যান ফলোয়ার কতগুলা জানেন? ফ্যান ফলোয়ার আছে আম্মু দেবো তো আমার মেয়ের আইডিতে ফ্যান ফলোয়ার কতগুলা জানেন?
আছে।
ফ্যান ফলোয়ার আছে আম্মু 36,400, 36,400। যা মারিয়া, যা ভাত খা, ভাত খাও, ভাত খাও।
আইসো তুমি এসো হিসি বেড়া
আমি এখানে বসে খাবো।
ঢং বাদ দিয়ে বসে উঠে দিয়া আছে খাও।
হ্যাঁ, কাক দেখিবি মুখ ছাড়া
খাও তো শুরু কদিন করলাম না তো।
না
আমি গাও ভাত পানি দিয়া পাই।
পানি ভালো লাগবে না, ভাত দাও। আপনার খাওয়া দাওয়া করছেন কিনা জানি না, এখন আমার খাইতে প্রচুর খিদে লাগছে আমার, প্রচুর। আর একটা কথা কি ভাই জানেন, বাস্তবে কেউ মানে এই যে আছে না অনেকে স্বামী বউ থিয়া যায় অন্যখানে বিয়া, বউ স্বামীরা রেখে গিয়ে অন্যখানে বিয়া, এই কাজটা কেউ করবেন না, জীবনে সুখ শান্তি পাবেন না।
ঠিক আছে।
মানে এক কথায় কি, আপনারা সাজানো গুজানো একটা সংসার ছাইরা আরখানে গিয়ে কখনো বিয়া করার চিন্তা ভাবনা করেন না, চরমভাবে ঠকে যাবেন, সুখের আশায় গিয়ে শুধু দুঃখ পাবেন।
আয় না ভাত নাও।
ঠিক আছে, ভাত খাবো না, ভাত খাই যা,
মুই ভালো খায় আসি।
মা হাত ধোয়া, আমি হাত ধোয়া আমি হাত ধোয়া।
চরমভাবে ঠকে যাবেন।
বলে বো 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 বো
ছোট একটা দাও আরে ছোড়া খালি পক পকায়।
এইটা ভাত খাওয়া ধরতে।
এইখানে হাত দিয়ে, এইখানে হাত দিয়ে, এইখানে হাত দিয়ে খাত লাগে।
আপনার খাইছেন কিনা জানি না,
দাও
আমার প্রচুর খিদে লাগছে, খাই দিব।
তারপরে কান্না ভিতরে খা খাখো দেন না।
মাছ
যা ভাত খাই যা।
মুগা খাইলু।
ভাত খাবো না আরো।
কত নেই
এলাই খেয়ে আসিনু।
তারা সুতি বুটাইটা কি করছিস তা?
তুই এটা কি করছিস? আমার এলাই শুটি মনা।
আয় ভাত ওরা হয়েছে, হাত ধোয়া হয়েছে, ওরা ধো না এখন মায়ের খাবি বোধ।
রিলেশন করে বিয়া করিয়া হাজারে আমরা 10 জনের শুনি। তুমি একটু লবণ আনতে ভাই, যা লবণ আন।
হ্যাঁ, লবণে খুব দেব।
লবণ বলে কোটে পাবে রে,
আয় এটা নিয়ে এই খাটা খালি পানি লাগে দেখি তাহলে কানখান মারি তো।
এটা তো গরুর লবণ,
মাছ দিছু, ভাত দিছু।
এটা তো গরুর লবণ রে।
গোল লবণ খাব না তো কি খাবে? গোল লবণ তো খাই না।
বাপরে বাপ,
তুই গরু,
লবণ তো বালাসা বেশি মোটা। হ্যাঁ, মানে গরুর লবণ এখানে।
তা তুইও গরু।
আপনারা খাইছেন? আমি কিন্তু খাইতেছি,
ও তো খাতে,
প্রচুর খিদা লাগছে আমার।
ও খাতে, তুইও খাতিস।
কেউ যদি তিন বেলা ভালো মন্দ খাইতে চান, স্বামীরা কষ্ট দিয়েন না, স্বামীর ঘরও ছাইলেন না। স্বামীরা কষ্ট দিয়ে অন্য জনের সঙ্গে পালে যাবেন, সুখ পাবেন না। তোমরা কি বোবা রে ভাই? তোমরা কোথাও না কেন? খালি আমি একাই গেছি।
তুই যখন করছিস লম্বা সেরকম করতে।
অপ্পো ভাই, আপনার নাম কি অপ্পো?
ও
অপ্পো তো আমি জানি মোবাইলের নাম না, অপু। হাই হাই, ভালো আছি ভাই। মেলাদিন পর লাইভে এসে তো ভিউজ একটু কম,
ও ভাত খাচ্ছে, তুইও ভাত।
কয়েকদিন গেলে ঠিক আছে যাবে, কমেন্ট করে দিছে কমেন্ট, বুঝছেন?
ভাত পড়তেছে পড়তেছে না খাইস ভাত
ও আর দেখা দেখি তুইও ভাত খাচ্ছিস।
প্রায় 1-1.5 মাস পর এসি। খাওয়া দাওয়া হয়েছে ভাই?
নাই, কাটা নাই।
মা কাটাও তো আম্মুতে বাসি নাও, যাও কাটা বাসি দাও তো, যাও আম্মু দাও, তোমার মাং দিকে দাও। কাটা বাসি রাখা চলিস আমার কাছে এত দূরত। মা এখানে খুব মজা, খুব মজা। নিয়ে মাইকে একটা ফুলকপিলা দাও নাই।
ওইলা খাওয়া কর আরে অগলে আছে পেট বুড়া আর না খাই ভাত আনবি খাও।
মাছের যে দাম তখন এক পিস মাছ পুরোটাই ফেলে দেয়।
আর
হ্যাঁ ভাই, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? আমাদের এইখানে এখন সকালে হয়েছে, কিছুক্ষণের মধ্যে নাস্তা করব। কি বলছেন? হ্যাঁ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? আমাদের এইখানে এখন সকাল হয়েছে। কি বলেন, এখন সকাল হয় কেমনে?
সকাল হইতে না, সকাল হইতে, সকাল হইতে।
কোন দেশে তোলা বাড়ি না।
আমাদের কোন দেশে বাড়ি আপনার ভাই? আপনি আবার বাংলা কইতেছেন। 7:40 বাজে। হ্যাঁ ফাজলামি করেন না। 7:40 বাজে, আপনি বলতেছেন যে আপনার ওটা সকাল। এটা আপনি কোথা বলেন ভাই?
ও মা খা
আপনি প্রবাসী নাকি?
দে ভাত দে, ভাত দে।
আমি বারবার একটা কথা বলতেছি, কেউ রিলেশন করে বিয়ে করেন না, সুখ পাবেন না। নষ্ট।
না খাইস আর ভাত মুই খাওয়ান।
এই পাড়াতে বসি
দাদুর সাথে মাটি হাত
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার দেশের বাড়ি কোথায়, কোন জায়গায় বলছেন? বাংলাদেশ নাকি?
পানি খা, খাই কিন্তু পানি খা সবাই।
এত তাড়াতাড়ি খান খান খাইতেছেন? ইব্রাহিম কাহিল ভাই খাবো না ভাই, বাজে কয়টা জানেন? রাত 9টা বাজতেছে, 9টা। আমি তো এতদিন ছিলাম বাইরে, বাড়িতে এসে কয়েকদিন হলো। সকাল সকাল খেয়ে একটু ঘুমাবো ভাই, বুঝছেন? শরীরের অবস্থা ভালো না। অনেকদিন থেকে লাইভে আসা হয় না ভাই, নিয়মিত লাইভে আসবো এখন। আপনাকে যদি নতুন নতুন চ্যানেল খুলে থাকেন আমারে বললেন, আমি সাপোর্ট করবো। আর আমার ইসলামিক চ্যানেল ভাই, সবচেয়ে বড় কথা আছে কি জানেন, কেউ কাউকে কষ্ট দিয়ে না সুখে থাকতে পারেন। খবরদার, আপনি আপনার স্ত্রীকে বা আপনার স্ত্রী যেন আপনাকে না ঠকায়।
যাও।
9টা বাচ্চা আপনার এখানে, এটা কোন জায়গা করছে ভাইয়া? এটা পড়ছে রংপুর ভাই, এটা পড়ছে রংপুর, আমাদের হচ্ছে নীলফামারী জেলা, বুঝছেন ইব্রাহিম ভাই?
পিস পিস পিস।
ভাই কি বলছেন ভাইয়া? খাওয়া দাওয়া করে কোরআনটা ভালো ভাইয়া। মানে কোরআন বলতে কি, মানে কোরআন পড়বো? অনেক কদিন থেকে ভাই কোরআন পড়া হয় না, বুঝছেন? পড়ার দরকার। খাওয়া দাওয়া সেরে কোরআনটা ভালো ভাইয়া। ভাই কোরআনটা ভালো বুঝলাম, কিন্তু মানে দেশের বাড়ি কোথায় একটু বলেন। বললাম তো ভাই রংপুর, আমাদের রংপুর পড়ছে বিভাগ আর নীলফামারী পড়ছে জেলা,
আরে তো পানি খাইলে কি করছে?
ঠিক আছে? আর আপনার দেশের বাড়ি পড়ছে কই? রংপুর চিনেন? মাশাআল্লাহ, ধন্যবাদ রংপুর থেকে ভাইয়া, আপনি ধন্যবাদ। আপনি কই থেকে?
ওই
আমার বাহ, হ্যাঁ
ভাত দেবে নাকি? ওর সাথে কই করছে?
পানি নিব, ভাত নিব না, পানি আনো তো মা।
আম্মু মানি
আমার বেটি।
আম্মু
সবচেয়ে বড় কথা হচ্ছে
বুঝিস?
কারো যদি ভাই মেয়ে হয় মন খারাপ করে না, এই যে আমার মেয়ে যে আমার পানি এনে দিল, দেখছেন? দেখছেন ভাই,
খাও।
মেয়েরা কি জানেন শেষ বয়সে আছে না, যখন আপনি বিছানায় হাগুমুতু করবেন তখন মনে করেন যে
তুই হাগুমুতু করেছি।
তখন বেটা হওয়া দেখবে না, ওই বেটিয়ে আপনার এগুলো ধুবে।
ওই ওই কি
একটা বাস্তব কথা বলছি, রাগ করি আর পারেন, রাগ করে লাভ নেই, বাস্তব কথা। শেষ বয়সে আমি আমার বাবারে যতটা দেখবো, আমার বোন আরো হাজার গুণে বেশি দেখবে। আমি নিজে কইতেছি, দেখবি। আমরা মাসে একদিন, আমি যখন বাইরে যাই, মাসে একদিন আমার বাবারে ফোন দিই না, আর আমার বোন ডেলি দিন ফোন দিয়ে কথা কয়। আপনি আপনার পরিবারটা মিলে দিয়ে থাকি না। এই যে আমার বেটি দেন
ছবি ছবি পুরো
কেমনে ফুসকি আগে দেখে। আমি লাইভ করতেছি না, আমার কাছে কি করছিস কি করছিস কি করছিস, লাইভ করছি, লাইভ লাইভ সব বুঝে না। একটু ফুলকপি দেওয়া জোর আছে।
এটা নিয়ে যাও।
আচ্ছা প্রতিদিন লাইভ আইবি বুঝছেন ভাই, কাজে গেলে তো লাইভ করতে পারবো না, এই 7 দিনের লাইভ করবো কইরা একটা কারণ আছে লাইভ করার। ইউটিউব চ্যানেল একটু র্যাঙ্কিং কমে গেছে, যাও ফুলকপি দাও, আলু দেবো, ফুলকপির আলু বেশি করে মারো, আরো দাও
ভালো লাগে।
বিল বিল আদো আবি
না, ভাত দাও,
মায়ার ভিতর দেখা
তবে মোর মতো দাওয়াত পাবো না লাইভ কিছু
তুইয়ে কর তুইয়ে তুইয়ে তুইয়ে
না। বেয়াদব বেয়াদব, এটা হুজুর বানা যাবে না, এটা মজুর বানিয়ে দিব। ও পড়ে আমাদের বংশে ও মা, আমার ভাই হালি হাফেজ। আর ভাই সত্য এত পিছনে করলো না কি মা, পিছিলা পিছিলা কি যেন একটা ডায়লগ দিছিল সেপুদা কাকু, হ্যাঁ ভাত তোকা দিছে, সরবি খাও অতি যা আম্মু, হ্যাঁ তোমার আম্মুর যাও, সরকান আমি খাই সরকানে ওইদিকে যাও। শেষ বয়সের সঙ্গী হচ্ছে মেয়েরা, বুঝলেন ভাই?
আপনি আপনার স্ত্রীকে যদি এখন কষ্ট দেন, তখন শেষকালে আপনার বয় গিয়ে দিব, সেটা আপনার খেচে নিয়ে মাইর দিব। আমি নিশ্চয়ই দেখছি, আমার দাদি আমার দাদারে নাঠি দিয়ে ডাঙ্গেছে, শেষ বয়সে খারাপ ব্যবহার দেখাইছে।
আরে বন্ধু পানি তো।
কেন জানেন? বুড়া বয়সে চ্যাংড়া বয়সে জ্বালাইছে। এই কাজ করা যাবে না। আপনি আপনার স্ত্রীর যদি সম্মান বেশি করেন, তাইলে আপনার যখন বয়স হইব তখন সে আপনার প্রচুর সম্মান করবে।
আর কি পানি টানা শুরু করলে রে?
ক্ষণিকের দুনিয়া, আজ আছে কাল নেই।
দলটে বলতে গেল।
না ময়লা, সি আমার ময়লা ময়লা ফেলে দিয়ে এগুলো ময়লা।
বড়া।
গার্মেন্টস হওয়ার পর থেকে যে ডিভোর্সের হার ভাই অভাব নেই।
বিলাই আইলা দেওয়া বিলাই খাবে না। হ্যাঁ, ওইলা দেওয়া খাবে না। আয় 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 খা। হ্যাঁ, বিলাই কাটা খায়, বিলাই না
পাখি মাছ দিয়ে ভাত খেয়েছে ভাই,
কাটা খায়,
খুব মজা। আল্লাহ খাওয়াইতেছে আলহামদুলিল্লাহ। কয়দিন আগে যে বাজারের দাম ছিল,
নষ্ট করে দিই। খা। দেন না, বিলাই ভাত খাবে। দেন না। হ্যাঁ।
পানি দাও।
ফুলকপি আছে না? ফুলকপি
কেন?
গোল ঘুরে গেছে আল্লাহ।
মা মা পড়া চলতেছে।
খাও খাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু। মিছে এই দুনিয়ার রংধনুটা মুছে যাবে একদিন, জেনে নাও। থাকতে সময় খোদার রাহে নিজের জীবনটাকে সঁপে দাও।
হ্যাঁ দেখো লবণ পাইছে পিস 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 খাও খাও।
জীবনে যাই করেন না কেন আল্লাহর কাছে হিসাব দিতে হবে। আল্লাহ মানুষের কাছে এক এক করে জিজ্ঞেস করবে, তুমি দুনিয়াতে কি করছো?
তুই আসলো আরো আসলো
সমস্ত কিছুর হিসাব আল্লাহর কাছে দিতে হবে, যাই কিছু করি না কেন। আমরা তো একে ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না, আমাদের পাপের অভাব নেই। তাহলে সেখানে আমরা যদি আরো পাপ করতে যাই তাহলে কেমন হবে বলেন? আমার খুব ইচ্ছা ছিল হুজুর হওয়ার, কিন্তু হয়েছি মজুর। এইটাই আমার দুঃখ, বুঝছেন? আর এই যে এইটা হবে হুজুর, এই যে এর নাম হচ্ছে আব্দুল কাদের জেলানি, কিন্তু এই হচ্ছে বর্তমান জ্বালানি, খালি খালি জ্বালায়, খালি জ্বালায়, ঠিক আছে?
দে দাও
আমার ছোট ভাই, এই যেটা, এটা আমার ছোট ভাই, এটা আমার ছোট ভাই। আরেকটা আছে আমার ছোট, ওইটা আছে হুজুর,
হুজুরাদি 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 হুজুরাদি
ও আছে আমাদের পাশেই, মসজিদ মাদ্রাসা সবকিছু চালায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ।
ইয়ার বেটি নয় হুজুরাদি হুজুরাদি আর হুজুরাদি
কি তোমার এই যে আমার মেয়ে, এইটা এখন পর্দা করাইতে হইব, এটা হুজুরানি হবে, হুজুরানি হবে, দোয়া করবেন, হুজুরানি হবে, হুজুরানি, হুজুরানি হবে, হুজুর দেখে বিয়া দিব।
এটা হুজুরাদি হুজুরাদি
তো
তো হুজুর কাজ করতে।
অল্প কিছুদিনের দুনিয়া, আজ আছি কাল নাই। আমি এবার একটা বিশাল বড় মাহফিল দেখছি, আমার লাইফে ফার্স্ট এত বড় মাহফিল। 6 জন বড় বড় বক্তা ছিল, তার ভিতর মনে হয় 5টা বক্তা নাম আমার মনে আছে। একজন হচ্ছেন মামুনুল হক সাহেব দিয়ে শুরু হয়েছে, একজনের দুইটা করে বক্তা,
সব না
মামুনুল হক সাহেব আরেকজন ছিল।
হ্যাঁ পারবো
দ্বিতীয় দিন ছিল রফিকুল ইসলাম মাদানী, ওই খাটো করে ছোট করে বক্তা কিনা, 4-5 ফিট হয়েছে।
কোথার যা ভোল্টেজ আর স্পিড। হ্যাঁ, ও ছিল। আরেকজন ছিল, সেটা হলো আমাদের প্রিয় হুজুর মুফতি আমির হামজা, তিনি ছিলেন। এই দুইজন ছিল একদিন। আর তারপরের দিন আছে আহমদুল্লাহ, ওই যে সুপ্পা আছে না, সুপার যিনি প্রতিষ্ঠাতা, অনেক দান করছেন, প্রায় 100টা রিক্সা কিছুদিন আগে দান করছেন। বন্যা এবার সবচেয়ে বেশি দান করছেন তিনি। আল সুপার একজন আর কি প্রতিষ্ঠাতা উনি। তারপর হচ্ছে মিজানুর রহমান আজহারি। তো ভাই কত বড় মাহফিলটা বলে বুঝতে পারব না, বিশাল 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 এক বড় মাহফিল। মানুষ হয়েছে আনুমানিক 20 থেকে 25 লাখ। তো এটা করছে কে জানেন? করছে আকিজ গ্রুপের চেয়ারম্যান। টয়লেটের ব্যবস্থা করছে, সব কিছুর ব্যবস্থা করছে, প্রসাবখানার ব্যবস্থা করছে, দোকানপাটের ব্যবস্থা করছে। আর এত বড় স্টেট করছেন যেটা হিসেবের বাইরে। আর দিনই মেডিকেল, আর কি বলতো, আর দিনই মেডিকেল আছে না, ওই মেডিকেলের উপলক্ষে মাহফিলটা করছে।
ওই দাদু, ওই দাদু, ও দেখেছি।
গেট মেট সব কিছু মিলিয়ে না অস্থির। সমস্ত হুজুরদের হেলিকপ্টার দিয়ে নিয়ে গেছে। অনেক বড় আয়োজন করছে, অনেক বড় ড্রোন, তারপর হচ্ছে পর্দার ব্যবস্থা ছিল দেখার জন্য। এই নামিয়ে দিব না, নামিয়ে দিব না। এখন থেকে আমি প্রতিদিন 7টায় লাইভে আসবো। বাড়িতে আমি যে কয়দিন আছি ইনশাল্লাহ, জানি না কাজে যাওয়ার পর কী হবে।
কত কা দিছে, কত কা পাঁচটা।
তো আমার কিছু ওয়াচ টাইমের প্রয়োজন আছে, তো এই জন্য আর কি টার্গেট ফিল আপ করতেছি। সবাই বেশি বেশি লাইভটা শেয়ার করবেন আর আমার ইসলামিক ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। আচ্ছা একটা কথা বলি, বলেন তো, ঘরে রুটি আছে 6টা, মানুষ আছে 7 জন। একজন বলে আমার ক্ষুধা লাগে নাই, সেই মানুষটা কি হতে পারে? বুঝেন কিন্তু। ঘরে রুটি আছে 7টা, মানুষ একটা বেশি, মনে করেন 8টা, অথবা রুটি আছে 6টা, মানুষ আছে 7টা। একজন বলে আমার ক্ষুধা লাগে, ওই মানুষটা কি হইতে পারে 7 জনের ভিতরে? মা বাবা ভাই বোন সন্তান সবার মধ্যে। জানি 100% মানুষ ভুল উত্তর দিব। কি হইতে পারে রে? কন্যা পাইস, মনে করি 7 জন মানুষ আছে, তার ভিতরে
7 2 7 2 7।
7 জন মানুষ আছে, রুটি আছে 6টা। এখন একজন বলে আমার খিদা লাগে নাই, ওই মানুষটা কি হইতে পারে? ক
হ্যাঁ,
ক। ওই যে সেপুদা, হ্যাঁ
চশমা এটা আমার ওটার কথা কথা
ও চশমাটা ওটা ওই সেবুদার মতো কোয়ার লাগবে। কিরে গরিবেরা, লাইভে আইসা
গাড়ি স্টার্ট দাও।
তুমি আগে ছাগল ছাগল ঘুম পেড়ে
কিরে গরিবেরা, এই গরিবেরা গরিবেরা, এ বুঝতে পানি বুঝছি।
মা তো মুতে দেয় শুধু শুধু
ঠিক আছে।
করে তো
হ্যাঁ, ঠান্ডা আসছে, কি ব্যাপার? পরে দাও, পরে দাও।
কেমন কেমন লাগে।
তো গাইস, টাটা, বাই বাই। আজকের মধ্যে এখানে শেষ, কাল থেকে আবার শুরু করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
ওইটা পানি ফেলাইছে, এটা বলছি।
ওমা ওমা ওমা।